ট্রেডিশনাল প্লাস হলো ওয়েস্টার্ন, সব ড্রেসের সাথে কিন্তু সব লুকের সাথে ক্যারি করতে পারবেন।
ওয়েস্টার্ন লুকের জন্য। গোল্ড প্লেট স্বর্ণের মতো দেখতে বড় সাইজের একটি কালার গ্যারান্টি মোটা বেনিটা কিন্তু পেয়ে যাবেন আজকে 50% ডিসকাউন্টে। এটা কিন্তু অফার প্রাইস। এখন যেটা দেখছেন এটা হচ্ছে বাচ্চাদের বেবি ব্যাঙ্গেলস, কালার গ্যারান্টি, এবং এটা হচ্ছে একটি ইম্পোর্টেড প্রোডাক্ট।
জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন পছন্দের বকুল আংটি।
সবার আসসালামু আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। দেখাবো ওনাদের একদম হচ্ছে colour guarantee gold polish GP colour এবং দুবাই কিছু জুয়েলারি দেখাবো। আচ্ছা, আমাদের সাথে অথেন্টিক বিউটি প্লেসের আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু আমরা শুরু করছি আমাদের সবগুলো এখানে নতুন কালেকশন। আমরা প্রথমেই আমাদের এই যে অ্যারাবিয়ান যে চোকার ডিজাইনটা ছিল সেটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা সেট, অ্যারাবিয়ান ডিজাইনের। এখানে এই যে ঝুলঝুল করা আছে, এখানে বকুল ডিজাইন করা আছে। এই চোকারটা আমাদের কাছে কিন্তু সব সময় থাকে না, মাঝে মাঝে আসে, স্টক আউট হয়ে গিয়েছিল। যারা পাননি তারা আবার নক দিবেন। অফার প্রাইস শুধুমাত্র 1150 টাকা।
ওকে,
ডুয়েল টোনের চুড়ি, এই চুড়িগুলো কিন্তু একটা বক্স সাথে দিয়ে মানুষ 2000-2500 টাকা কিন্তু সেল করছে। আমরা কিন্তু খুবই নামমাত্র মূল্যে দিচ্ছি এই না, এটা আমাদের কাছে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা কিন্তু আমাদের নতুন মোটা বেনি, এখন কিন্তু সব কিছুর দামই বাড়তি, এখন সব কিছুর দামই বাড়তি। এটা কিন্তু 1550 টাকা দাম, কিন্তু আমরা কিন্তু অফার প্রাইজে রাখছি 950 টাকা। 950 টাকা আমরা অফার প্রাইজে কয়েকজন আপুকে দিব। কানের বাউটি দুলগুলো আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন। এইটা যেমন টেকসই কালার তেমন ডিজাইন, কানে পড়লে মনে হয় যে হুবহু স্বর্ণের। এটা নিতে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট দিয়ে। বেবি ব্যাঙ্গেলস, যা কিনা হুবহু গোল্ডের মতো, দেখেন এই বেবি ব্যাঙ্গেলসটা আমাদের কাছে খুবই নামমাত্র মূল্যে পাচ্ছেন এবং সস্তা বেবি ব্যাঙ্গেলস নেন, এটা কিন্তু সেই জিনিস না যে সস্তা জুয়েলারির দোকানে যেগুলো পাওয়া যায়, এটা কিন্তু সেইটা না। আপনি এই দিকেও একটু খেয়াল করবেন, এইটা কিন্তু একদম আমরা যেভাবে বড়দেরকে দেই ওরকম একটা ডিজাইন। আর এই চুড়িটা কিন্তু ইম্পোর্টেড চুড়ি, আর ওখান থেকে এই জিনিসটা কালার হয়ে এসেছে। কদম চেইনটা এত সুন্দর, কদম চেইনটা, এটা কিন্তু আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি। এবং আমি একটু ক্লোজ করে দেখাই, ক্লোজ করে দেখাই এটার ডিজাইনটা একটু। যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা না দেখেছেন তারা আবার দেখে নিন কদম ডিজাইনটা। এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র 650 টাকাতে।
কালার আল্লাহর রহমতে খুব ভালো থাকবে, কোনো সমস্যা নেই। আমাদের লকেট চেইন, পাতা লকেট চেইন, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন, সব আপুকে না করে দিয়েছি। এখন এসেছে, কিন্তু অল্প কিছু পিস এসেছে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। এটা নিয়ে আমার আর বলার কিছু নাই। এটা পাতা ডিজাইন, সাথে লকেট করা আছে, শুধুমাত্র 680 টাকা। আপনাদের সবার পছন্দের বকুল আংটি পেয়ে যাচ্ছেন 490 টাকাতে, 100% গোল্ড পলিশ করা, এবং এটা আপনি হাতে পরলে সবাই বুঝবে এটা স্বর্ণের আংটি। এখানে দেখেন অ্যাডজাস্টেবল আছে, ছোট বড় সব কিছু করতে পারবেন। 490 টাকা আছে। আরেকটা কালেকশন এনেছি, একদম গোল্ডের মতো, অল্প কিছু পিস এনেছি, এটা যাদের প্রয়োজন নিয়ে নেবেন। দেখাচ্ছি আপনাদের একটা বকুল নেকলেস, যারা সিম্পল সোবার ডিজাইন পছন্দ করেন তাদের জন্য বকুল নেকলেসটা কিন্তু এর আগে আপনাদেরকে আমরা দিয়েছি, ওটা ছিল একটু অন্যরকম, আর এই বকুল নেকলেসটা একটু অন্যরকম। এখানে আবার আপনাদেরকে ডামিতে একটু দেখাচ্ছি যে আপনি পরলে কেমন লাগবে আপনাকে, আপনার গলাটাই খুবই সুন্দর লাগবে। আমরা এটা শুধুমাত্র দিচ্ছি 750 টাকাতে। কিন্তু মানে চেইন, আংটি, লকেট এগুলো দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আপনাদের যে ফ্লাওয়ার রিংটা অনেক বেশি আপুদের পছন্দ ছিল, একটা বড় ফ্লাওয়ার রিং, এটা কিন্তু আমাদের কাছে স্টকে ছিল না, এখন কিন্তু আবার অ্যাভেলেবল আছে। এখানে দেখেন পলিশটা অ্যাডজাস্টেবল আছে, আর ফ্লাওয়ারের সাথে একটা ফ্লাওয়ার লকেটও কিন্তু পেয়ে যাচ্ছেন।
অ্যাডজাস্টেবল, ঠিক আছে,
এখানে একটা ফ্লাওয়ার লকেটও পেয়ে যাচ্ছেন, আংটি প্লাস লকেট নিতে পারবেন। আর এটার সাথে যদি চেইনের কালার ম্যাচিং করতে হয় তাহলে আমাদেরকে নক দিলে আমরা কিন্তু দেখাবো।
ঠিক আছে।
এখানে আমাদের কিন্তু দুবাই সেটটা কিন্তু আমাদের কাছে আবার চলে এসেছে। যাদের প্রয়োজন নিয়ে নেবেন। চাঁদ ডিজাইনটা মনে রাখবেন, এটা চাঁদ ডিজাইনটা, ভিতরে কিন্তু স্টোন করা আছে। সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর আরেকটা নেকলেস, সাথে এক জোড়া বড় কানের দুল। এই জিনিসটা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারি না, এই জন্য আমরা কম ভিডিওতে দেখাই, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখন শুধুমাত্র 5400 টাকাতে। আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট নিয়ে, থাকলে দিব, না থাকলে দিতে পারবো না। যারা একটা এই প্রাইজে আপনি কিনতে গেলে 40 থেকে 50 হাজার টাকা লাগবে। আপনারা জানেন যে যেগুলো হলো ফ্যাশন হাউস থাকে বা অনেক বড় বড় সবগুলো থাকে, ওগুলো কিন্তু এই দুবাই কালেকশন অনেক দামে বিক্রি হয়। আবার অনেক সময় দেখা যায় যে এটা আপনারা টাকা থাকলেও নিতে পারছেন না।
কোথায় পাবেন আসলে?
হ্যাঁ, আসলে সবসময় যে টাকা থাকলে সব প্রোডাক্ট পাওয়া যায় বিষয়টা এমনও না। আমার কাছে কিন্তু এখন অনেক আপুরা আছে যে আমাকে সারাদিন নক দেয় যে আপু এটা কি এসেছে কিনা, এসেছে কিনা। তো যাদের প্রয়োজন এটা নিয়ে নেবেন, আমাকে ইমো আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন, যদি থাকে দিব। আর এখন দেখাই অফার দেখাই।
আমরা এইবার কিন্তু 7 পাথরের এই নোজপিনটা, আপনাদের ডায়মন্ড কাট নোজপিনটা এটার সাথে গিফট করছি। তাহলে আপনি এটা চাইলে এটা বেবি দুল হিসেবেও নিতে পারেন, বা কানের উপরে যদি যারা ছোট দুল পরা পছন্দ করেন, এরকম বড় বাউটির সাথে যারা ছোটটা পছন্দ করেন তারা নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রয়োজন অনেক দিতে পারিনি। চূড় এখন দিচ্ছি, গোল্ড পলিশের চূড় আবার চলে এসেছে, 24, 26, 28 তিনটা সাইজে অ্যাভেলেবল আছে, নিয়ে নেবেন। 100% জিপি কালার, এই কালার আর যেগুলো গোল্ড প্লেটের দোকানে বিক্রি হয় সেটা কিন্তু এক না, এক না, জিপি কালারের এটা নিয়ে নেবেন। আর এখানে হচ্ছে চিকন রুলিওয়ালাটা অ্যাভেলেবল করেছি, মোটা রুলিওয়ালা টোটালি স্টক আউট হয়ে গিয়েছে। এটাও একদম স্বর্ণের কাজ করা করে এসেছি, এটাও হয়তো পাবেন না। 24, 26, 28 তিনটা সাইজে অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন, আর শেষ হয়ে গেলে দিতে পারবো না। একটা আংটি আছে জিপি কালারের, একদম বকুল ফিঙ্গারিং এর চেয়েও বড়, কিন্তু ওই প্রাইসেই দিচ্ছি 490 টাকাতে। 10 টাকা করে নিয়ে নেবেন। ঈদের সময় আর দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন। যত দেরি করবেন উনি দেখবেন না কেন, আমাদেরকে নক করবেন, থাকলে দিব, আর সমস্যা নেই, যদি না থাকে আপনি অন্য ডিজাইন আমাদের কাছে দেখতে চাইবেন। পাথরের আছে মিডিয়াম সাইজ, বড় সাইজ, তারপরে এখানে আছে ট্রায়াঙ্গেল দুইটা কালার, একটা পিঙ্ক একটা হোয়াইট। বড় যে
নোজপিনটা, হ্যাঁ।
নোজপিনটা রাউন্ড শেপের, একদম বড়, মনে হবে ডায়মন্ড। দেখেন মনে হবে যে একদম একটা ডায়মন্ডের নোজপিন নিয়ে নেবেন। এখন সব কিছু আপনাদেরকে আমরা সবসময় চেষ্টা করি অফার প্রাইসে দেওয়ার, ডিসকাউন্ট দেওয়ার, যতটুকু সম্ভব হয় দেই আপু। তো যা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আল্লাহ হাফেজ।